আল্লাহ রাব্বুল আলামিন যখন কারো ভালো চান, তার ভেতরে দ্বীনের প্রেরণা, দ্বীনের জাগরণ, দ্বীনের প্রতি ভালোবাসা, দ্বীন সম্পর্কে বুঝ, নলেজ, দ্বীন সম্পর্কিত ইলম, ধারণা এবং আল্লাহর প্রতি টান সৃষ্টি করে দেন। আল্লাহর কোরআনের প্রতি, আল্লাহর নবীর সুন্নাহর প্রতি টান এবং আকর্ষণ আল্লাহই সৃষ্টি করে দেন। যদি কারোর মধ্যে এরকম টান এবং আকর্ষণ অনুভব হয়, হেদায়েতের পথে আসার যদি কোনো পথ কারোর জন্য সুগম হতে দেখা যায়, তাহলে আর বুঝতে বাকি থাকে না যে আরশে আজিমের মালিক তাকে পছন্দ করেছেন। তো আমরা যারা এখানে এসেছি, দুনিয়াবি কোনো উদ্দেশ্য আমাদের আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আশাকে, বসাকে, শোনাকে, বলাকে, এ আয়োজনকে, যে যেভাবে আয়োজনের সাথে আমরা সম্পৃক্ত হয়েছি, সবাইকে আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর ফরমান, আমিন। সম্মানিত উপস্থিতি, গভীর রাত পর্যন্ত মাহফিল যেন না হয় সেজন্য আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করি। যদিও সব জায়গায় আমল করা সম্ভব হয় না, মানুষ সব সময় বোঝেন না। আজকের মাহফিল অন্তত আমরা খুব গভীর রাত পর্যন্ত নেব না ইনশাআল্লাহ। ইতিপূর্বে আলহামদুলিল্লাহ দুই দুইজন আলেমে দ্বীন আলোকপাত করে ফেলেছেন। আমি খুব বেশি কথা বলবো না। কোরআন এবং হাদিসের আলোকে সুন্নাতে রাসূল আঁকড়ে ধরার গুরুত্ব নিয়ে কয়েকটি কথা বলে এরপর আপনাদের করা বিভিন্ন প্রশ্নের কোরআন এবং হাদিসের আলোকে জবাব দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দ্বীন দিয়েছেন, যে ইসলাম দিয়েছেন, এই ইসলাম এর এক কথায় যদি কেউ ব্যাখ্যা করতে চায় ইসলামটা কি, তাহলে বলতে হবে সরলভাবে ইসলাম হলো কোরআন এবং সুন্নাহকে অনুসরণ অনুকরণ করে চলার অপর নাম। কোরআন এবং সুন্নাহকে অনুকরণ অনুসরণ করা, মেনে চলার অপর নাম হলো কি? ইসলাম। মুসলমান বলা হয় ওই ব্যক্তিদেরকে যারা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যা, বিশ্লেষণ, তার বাতানো পথ পদ্ধতি এবং তার হাদি অনুপাতে, তার পথ নির্দেশ অনুপাতে গ্রহণ করে, তাদেরকে বলা হয় কি? মুসলমান। কোরআন আমাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। এই কোরআন নাজিল করার জন্য আল্লাহ তাআলা প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্বাচন করেছেন। তিনি আল্লাহর শ্রেষ্ঠ রাসূল এবং দূত। আল্লাহর কথা ব্যাখ্যা এবং বিশ্লেষণ করার জন্যই আল্লাহ তাকে পাঠিয়েছেন। এটা তার পাঠানোর অন্যতম মৌলিক উদ্দেশ্য। আল্লাহ চাইলে আসমান থেকে জিব্রিলকে দিয়ে একটা কোরআনের কপি পাঠিয়ে দিতে পারতেন, যেটা দেখে মানুষ চলতো। এবং মক্কার মুশরিকরা অনেক সময় বলতো, লাউলা নুজিলাল কোরআন জুমলাতান ওয়াহিদা, কোরআন একসঙ্গে কেন নাজিল হয় না? কোরআন একটু একটু করে নাজিল হয়েছে, তেইশ বছর ধরে নাজিল হয়েছে। কত বছর ধরে নাজিল হয়েছে? তেইশ বছর ধরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তি যখন ঘটেছে মক্কায়, তারপর থেকে তার ওয়াফাতের আগ পর্যন্ত একটু একটু করে আল্লাহ কোরআন নাজিল করেছেন, একটু একটু কয়েকটা করে আয়াত দিয়েছেন, ছোট্ট একটা সূরা দিয়েছেন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করেছেন, সাহাবীদেরকে প্র্যাকটিক্যাল আমল শিক্ষা দিয়েছেন, তাদেরকে এর ব্যাখ্যা বিশ্লেষণ জানিয়েছেন, এটা তাদের অন্তরে রপ্ত হয়ে গেছে। আবার যখন প্রয়োজন দেখা দিয়েছে আবার কয়েকটা আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। এইভাবে গোটা কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই জন্য এই কোরআন যদি কেউ বুঝতে চায়, এই কোরআন যদি কেউ অনুসরণ করতে চায়, আল্লাহর গোলামি যদি কেউ করতে চায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ছাড়া, তার সুন্নতের অনুসরণ অনুকরণ ছাড়া কোনোদিনই মানা সম্ভব না। চোদ্দশো বছর আগে আল্লাহ কোরআনে যে কথা বলেছেন, আল্লাহ কোন কথা দ্বারা কি বুঝিয়েছেন না বুঝিয়েছেন, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আমরা চোদ্দশো বছর পরে এসে নিজেরা নিজেরা কোনোদিনই এটাকে পরিপূর্ণভাবে সঠিকভাবে এর উদ্দেশ্যকে উদ্ধার করা বোঝা এটা সম্ভব না। মুহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ওয়ানজালনা ইলাইকাল যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। অর্থাৎ হে রাসূল, আমি এই কোরআন আপনার প্রতি নাজিল করেছি। কেন নাজিল করেছি? যেন আপনি আসমান থেকে নাজিল হওয়া এই মহাগ্রন্থকে মানুষের সামনে ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝান, মানুষকে যাতে ব্যক্ত করে দেন। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যেন মানুষ এই কোরআন নিয়ে চিন্তা করতে পারে, ভাবতে পারে, গবেষণা করতে পারে, আমল করতে পারে, শিখতে পারে।
পারে।
ইমানদারদের জন্য আল্লাহর রাসূলের জীবনীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং জীবন ইতিহাস, তার জীবন দর্শন, জীবন আদর্শ, তার সুন্নাতের মধ্যে সর্বোত্তম মডেল আছে।
এ
অতএব কেউ যদি মডেল ফলো করতে চায়, সুন্নাতে রাসূল বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের তার সুন্নাতকে খুঁজে খুঁজে কিভাবে তিনি কোন কাজটি করতেন, কিভাবে তিনি সালাত আদায় করতেন, কিভাবে তিনি সিয়াম পালন করতেন, কিভাবে তিনি উযু করতেন, কিভাবে তিনি উঠা বসা করতেন, কিভাবে তিনি খাওয়া দাওয়া করতেন, কিভাবে তিনি কথাবার্তা বলতেন, কিভাবে তিনি কোন ইবাদত করতেন, সকল ইবাদতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি যে ব্যক্তি খুঁজবে ওই ব্যক্তি একমাত্র সফল কাম হবে। তার জন্য রয়েছে সর্বোত্তম আদর্শ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং তার জীবন দর্শন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ফালইহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম আন তুসিবাহুম ফিতনা।
আও ইউসিবাহুম আযাবুন আলীম। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করে, তার পদ্ধতির অনুসরণ অনুকরণ করে না, তারা যেন তারা যেন সাবধান থাকে যে দুনিয়াতে তাদেরকে ফিতনা গ্রাস করবে। ইসলাম অনুসরণ নাম দিয়ে তারা ইসলামের বাইরে চলে যাবে, কোরআন অনুসরণ করার চেষ্টা করবে কিন্তু তাদের অগোচরে তারা কোরআন থেকে সরে যাবে, তারা ইসলামের উপরে থাকতে পারবে না। আজ আমাদের অনেক ভাই আছে এমন, অনেক বোন আছেন এমন, যারা কোরআন অনুসরণ নাম দিয়ে শুধুমাত্র তারা কোরআনের আয়াত খোঁজেন। তারা বলেন হাদিসের ব্যাপারে সন্দেহ আছে, নাউজুবিল্লাহ। তারা হাদিসের সংকলন নিয়ে নানা রকমের উদ্ভট প্রশ্ন তুলে, কিভাবে হাদিস সংকলন হয়েছে, কিভাবে হাদিস সংরক্ষিত হয়েছে, মুহাদ্দিসরা সেজন্য কি করেছেন, কত সহস্র সহস্র পৃষ্ঠা রচিত হয়েছে, কত হাজার লাখো মানুষের জীবন সংরক্ষিত হয়েছে। রিজাল শাস্ত্র সম্পর্কে ধারণা নাই, জারাহ তানকিদ সম্পর্কে, জারাহ সম্পর্কে, তাদিল সম্পর্কে ধারণা নাই। রিজাল শাস্ত্রের শত শত সহস্র ভলিউমের অগণিত গ্রন্থ রচনা করেছেন মুহাদ্দিসগণ, শুধু হাদিসে নববীর শুদ্ধাশুদ্ধ নিরূপণ করবার জন্য সে সম্পর্কে ধারণা নাই। এই মানুষগুলো আজকাল অনেকে আছে, দেখবেন যে না কোরআনই যথেষ্ট, হাদিসের মধ্যে নানা রকমের অসুবিধা আছে। এই মূর্খতা সুলভ কথা যারা বলে তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা যেন সতর্ক থাকে। তারা এই ইসলাম অনুসরণের হয়তো সৎ উদ্দেশ্য তাদের আছে, কিন্তু এই শুধু কোরআনকে মানলেই চলবে এই কথা যারা বলবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ যারা করবে, তাদেরকে দুনিয়াতে ফিতনা পেয়ে বসবে, তারা ফিতনার গর্তে পা দিয়ে হারিয়ে যাবে ইসলাম থেকে, এবং আখিরাতে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ তাআলা রেখেছেন।
আলামিন তাকে কন্ট্রোল করতেন, তাকে সারা
কোরআনে কারীমকে নিয়ন্ত্রণ করতেন বিধায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণ ছাড়া কেউ খাঁটি মুসলমান হওয়া তো দূরের কথা, ইসলামের মূল পথেই কোনোদিন থাকতে পারবে না। এই জন্য আমাদেরকে সুন্নাত খুঁজে খুঁজে চলতে হবে। আমি একটা ইবাদত করব, আমি দেখব আমার নবীজি কিভাবে করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে কিভাবে উল্লেখ আছে সেটা জানার চেষ্টা করব। নবীজির হাদিসের বিরুদ্ধাচরণ করা, তার সুন্নাতের বিরুদ্ধাচরণ করা কপাল পোড়া হওয়া লক্ষণ, দুনিয়াতে ফিতনায় পড়ার লক্ষণ, আখিরাত ধ্বংসের লক্ষণ। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানিয়েছেন, কিয়ামতের আগে কিছু মুসলমান আসবে দুনিয়াতে, যারা নিজেদেরকে মুসলমান মনে করবে এবং তারা বলবে, আরামের চেয়ারে বসে বসে বলবে, আমরা কিতাবের মধ্যে, আল্লাহর কিতাবের মধ্যে, কোরআনের মধ্যে যেটাকে হালাল পেয়েছি সেটাকে হালাল জানবো, এখানে যেটাকে হারাম পেয়েছি সেটাকে হারাম জানবো, বাস এটাই শেষ। রাসূলের হাদিস তারা গ্রহণ করবে না এবং সেটাকে তারা তাচ্ছিল্য ভরে উড়িয়ে দিবে যে আমরা শুধু এটাকেই যথেষ্ট মনে করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আবার প্রয়োজন কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন এমন একটা সময় আসবে। আজ আমাদের দেশে সেটি চলে এসেছে ভাই। বহু মানুষ বহু জায়গায় এরকম হয়। অনেক বড় বড় সিনিয়র সিটিজেন, দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব দেখি যে আমাদেরকে ফোন করে বলে যে, এক ভাই তো আমাকে ফোন করে বলেন যে ভাই আমি কোরআন রে খুব ভালোবাসি, সাত আট বার কোরআন আগাগোড়া বুঝে আমি পড়েছি মাশাআল্লাহ, কিন্তু হাদিসটা আমার ভালো লাগে না। তাহলে আমি তাকে প্রশ্ন করলাম, ভাই আপনি যে কোরআন পেয়েছেন এটা কিভাবে পেয়েছেন, কোত্থেকে পেয়েছেন? এই কোরআন যে পাইপলাইন দিয়ে এসেছে, এই কোরআন যে পথ দিয়ে এসেছে, সে একই পথ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসও এসেছে। হাদিসের যে মহা বিশাল বড় ভান্ডার আছে, এই ভান্ডারগুলো থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের নামে কোনো জাল কথা আছে কিনা, এটাকে পরখ করবার জন্য যে চালনি বানানো হয়েছে মুহাদ্দিসদের তরফ থেকে, একটি দুটি নয়, শত শত চালনি সেখানে স্থাপন করা হয়েছে। কিভাবে সেটাকে চালা হয়েছে, কিভাবে সেটাকে সেখান থেকে বিশুদ্ধ হাদিসগুলোকে বের করা হয়েছে, মুহাদ্দিসদের কি অবদান ছিল, এবং এটা আল্লাহ তাআলার অলৌকিকত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মুজিজা, এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা বলতে পারেন যে তার হাদিসকে সংরক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন আল্লাহর এই সমস্ত প্রিয় বান্দারকে দিয়ে অলৌকিকভাবে। এ সম্পর্কে যদি কেউ ন্যূনতম ধারণা অর্জন করার চেষ্টা করে যে হাদিস কিভাবে শুদ্ধ শুদ্ধ নিরূপণ হয়, কিভাবে এটাকে অ্যানালাইসিস করে মুহাদ্দিসগণ বের করেছেন, তাহলে সে হাদিসে রাসূলের বিরুদ্ধাচরণ করা, সুন্নাতের বিরুদ্ধাচরণ করার মতো দুঃসাহস কোনোদিন দেখাবে না। মোহতারাম হাজরিন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুসরণ অনুকরণ করে সাহাবীরা শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছেন। শুধু তাকে অনুকরণ করার ক্ষেত্রে তারা কোনো প্রকার বাজ বিচার করতেন না, কোনো দিক তাকাতেন না, তারা দেখতেন নবীজি নির্দেশ করেছেন কিনা, জীবন দিয়ে সেটা করতেন। তিনি নিষেধ করেছেন আর সেদিকে যেতেন না। এর মধ্যেই মুসলমান জাতির কল্যাণ নিহিত। অন্য কোনো পথে মুসলমানের কল্যাণ, নাজাত, মুক্তি দুনিয়াতে আখেরাতে কোনো অবস্থায় নিহিত নাই। একবার একবার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে তিনি তার খুতবা চলাকালীন কিছু মানুষের এলোমেলো, অনেক নওমুসলিম থাকে, মুনাফিকরা অনেকে আসে, তাদের এলোমেলো আপনার উঠা বসা হাঁটা চলা দেখতে পেয়ে বলছেন, তোমরা বসে পড়ো। ফাতিহাকে আবশ্যক করে দেওয়া হয়েছে ইসলাম।
এই টাইমে আব্দুল্লাহ ইবনে
সূরা ফাতিহার মূল কথা কি ভাই? একটাই। সূরা ফাতিহার মূল কথা কি? মূল কথা একটাই, সেটা কি? আল্লাহর প্রশংসা এবং গুণকীর্তন ইত্যাদি করার পর হেদায়েতের দোয়া করা। কিসের দোয়া করা ভাই?
হেদায়েতের দোয়া করা। হেদায়েত মানেটা কি ভাই? হেদায়েত মানে হলো আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে সরাসরি গাইড করে, পথ দেখায়, আমরা যেন ভুল পথে না যাই। আসেন আমরা দোয়া করি, ও আরশে আজিমের মালিক, ও আসমান জমিনের মালিক, ও কাবার মালিক, ও কোরআনের মালিক, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মালিক, ও সমস্ত নবী রাসূলদের মালিক, ও সকল সৃষ্টি জগতের মালিক, ও আমাদের মালিক, ও আহকামুল হাকিমিন, ও রব্বুল আলামিন, হে রহমান রহিম, হে মালিক ইয়াউমিদ্দিন, আপনি দয়া করে অনুগ্রহ করে আমাদেরকে হেদায়েতের উপরে কায়েম এবং দায়েম রাখুন, হেদায়েতের পথে পরিচালিত করুন আল্লাহ। আমাদের অনেক ভাইরা আছেন, অনেক জেনারেল শিক্ষিত, অনেক মেধাবী, অনেক পড়াশোনা করেন, কোরআনের পিছনে অনেক সময় দেন, কিন্তু তারা কোরআন গবেষণা করে দেখা যাচ্ছে নবীজির হাদিস থেকে সরে গেছে, শয়তান তাদেরকে সরায় ফেলছে। এই জন্য দেখবেন কোরআন যখন পাঠ করতে হয় শুরুতে আউযুবিল্লাহ পাঠ করতে হয়। কেন আউযুবিল্লাহ পাঠ করতে হয় ভাই? হাদিস পাঠের আগে তো আউযুবিল্লাহ পড়া লাগে না, অন্য কোনো কিছু পাঠের আগে তো আউযুবিল্লাহ পড়তে হয় না। আল্লাহ কোরআনে বলেছেন যে ফাইযা ক্রাআত ইযা ক্রাআতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তুমি যখন কোরআন পাঠ করবে আল্লাহর কাছে পানা চাইবা শয়তান থেকে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে তারপরে কোরআন পাঠ শুরু করবে। এজন্য ফুকাহা কেরাম এর ফতোয়া হলো কোরআন পাঠ করতে হলে বিসমিল্লাহির রহমানির রহিম বলেন আর না বলেন ওইটার চাইতে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলার গুরুত্ব বেশি। যদি সূরা শুরুতে হয় বিসমিল্লাহর সাথে পাঠ করবেন, কিন্তু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করাটা আবশ্যক, ওয়াজিব, এটা পাঠ করতে হবে কোরআন যখন পাঠ করবেন। কেন? কারণ কোরআন পাঠ করতে গিয়ে কোরআন থেকে ভালো কিছু নিতে গিয়ে উল্টা আরো গোমরা হওয়ার, বিপদগামী হওয়ার ভয় আছে। শয়তান এই কোরআন থেকেই ভুল বুঝিয়ে কাউকে বিপথে নিয়ে যেতে পারে। সেজন্য আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাইতে হয়। স্বয়ং আল্লাহই শিক্ষা দিয়েছেন, কোরআন তেলাওয়াত করার আগে যদি আপনি স্পর্শ করতে চান ওযু করতে হয়, যদিও সে বিষয়ে হাদিস দ্বারা প্রমাণিত, এটা নিয়ে অনেক ভাইরা ধোঁয়াশা করে। এই যে পবিত্রতা অর্জন করতে হয়, বেগোসল অবস্থায় কোরআন তেলাওয়াত করা যায় না। কেন যায় না? পবিত্রতা অর্জন করতে হয়, শয়তান থেকে পানা চেয়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া ছাড়া কোরআন তেলাওয়াত করা যায় না। কেন যায় না? কারণ আল্লাহ জানেন যে এই কোরআন এটা মহাগ্রন্থ, এটা থেকে যদি শয়তান কাউকে শয়তানি করতে চায় তো এই কোরআন গবেষণার নাম দিয়ে অনেক মানুষকে সুপথ থেকে সরায় দিবে। এই জন্য শয়তান থেকে পানা চাইতে হয়, আল্লাহ আমি যেন মিসগাইডেড না হই, আমি যেন ভুল পথে না যাই, আমি যেন ইসলাম অনুসরণ নাম দিয়ে তোমার রাসূল থেকে সরে না যাই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ডিউটি দিয়েছেন যে এই কোরআন তোমার কাছে নাজিল করেছি, তোমার প্রতি নাজিল করেছি।